সুপ্রভাত সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমার আরও একটা নতুন ভ্লগে আবারও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তো সকালবেলা গা হাত পা ধুয়ে নিয়েছি আর কাপড়টা চেঞ্জ করে নিয়েছি, মানে বাসি জামাটা চেঞ্জ করে নিয়েছি। আজকে আর না স্নান করিনি সকালবেলা, তার কারণ কি জানো তো, আজকে ঘরের কাজকর্ম সব তালে গোলে পাকিয়ে গেছে। কারণ আজকে আমার বোনের ফাইনালের রেজাল্ট আউট হবে, মানে 12-এ উচ্চ মাধ্যমিকের রেজাল্ট আউট হবে, যার জন্য ও তো সকাল থেকে কান্নাই করে যাচ্ছে। তার কান্না না আমি থামাতে পারছি, না মা থামাতে পারছে। আর মিঠি দেখো এখানে বসে বসে শাসন করছে, কান্না করবে না, এই কান্না করবে না, যা হবে তা হবে। সে তার মতো করে সান্ত্বনা দিচ্ছে, কিন্তু একটা যে পরীক্ষা দেয় সেই জানে তার পরীক্ষা কীরকম হবে আর তার পরীক্ষা কেমন হওয়া উচিত, আর সেই জানে রেজাল্ট আউটের আগে তার কী ধরনের চাপা টেনশন কাজ করে। তো মাও কাল থেকেই টেনশন করছে যে কখন রেজাল্টটা দেবে, তারপর মায়ের মাথাটা ঠান্ডা হবে। কারণ যেহেতু আমার মাথার উপর বাবা নেই, তার কারণে মাই তো ওকে পড়াশোনা করে মানে মানুষ করছে, যার জন্য মার তো একটু টেনশন হবেই, তাই না? তো রেজাল্টের পরে দেখো এখানে চলে আসলাম, আর এখানে এসে কড়াইয়ে তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পেঁয়াজ আর লঙ্কা। পেঁয়াজ আর লঙ্কাকে একসাথে পেস্ট করে তারপর তেলের মধ্যে দিয়ে দিলাম, আর তাতে একটু জিরে গুঁড়োও দিয়ে দিয়েছিলাম। এবার কিছুটা কাঁচা লঙ্কা কেটে দিয়ে দিলাম। তা আর এটাকে ছোট মাছ দিয়ে রান্না করবো। এই মাছগুলোকে তোমরা কি বলো অবশ্যই জানিও। এটাতে কয়েকটা এলাচও দিয়ে দিয়েছিলাম আমি, 2-3 টুকরো এলাচ দিয়ে দিয়েছিলাম তরকারিটাতে। আর এখানে দেখো মাছগুলো এবার দিয়ে দেব, দিয়ে ভালো করে কষিয়ে তারপর জল দিয়ে ঝোল করে নামিয়ে নেব। আর বোনের রেজাল্ট কি হয়েছে সেটা অবশ্যই তোমাদেরকে জানাচ্ছি। সে 50% মার্কস পেয়েছে, সে সেকেন্ড ডিভিশন পেয়েছে, কিন্তু তার খুব খুব আশা যে সে ফার্স্ট ডিভিশন পাবে। সে এখন বলছে যে খাতাগুলো রিচেকের জন্য দেবে, আমি জানি না দেবে না কি সেটা বলতে পারছি না। তবে সেই নাম্বারে স্যাটিসফাইড নয়, তার এক্সাম আর একটু ভালো হয়েছিল। এখন জানি না কি করবে সেটা <laughs> আমার জানা নেই। আর এদিকে যে কুমড়ো শাকের চচ্চড়িটা বানাচ্ছিলাম, কুমড়ো শাকের কুমড়োর ডাঁটা আর আলু দিয়ে, তারপর এটাতে মেথি ফোড়ন দিয়ে সবজিটা দিয়েছিলাম, আর তাতে পেঁয়াজ আর একটু লঙ্কা বাটা দিয়েছিলাম। আর এই দেখো সেদ্ধ হয়ে যাওয়ার পর সর্ষে গুঁড়ো পাউডারটা গরম জলে ভিজিয়ে রেখেছিলাম নুন দিয়ে, তো এটাই দিয়ে দিলাম, নুন আর সর্ষের তেল দিয়ে এটা দিয়ে দিলাম। আর এই যে ছোটো মাছটাও এদিকে রেডি হয়ে গেছে। এবার একে একে করে সব কিছুই নামিয়ে নেব। এই যে একটু এলাচ দিয়েছিলাম, তো সেটা দেখিয়ে দিলাম যে এলাচটা দিয়েছি।
তো এর তরকারিটা বেশ ভালো হয়েছিল খেতে। আর আমি শ্বশুরবাড়িতে যখনই এই মাছটা খেয়েছি তখনই ভাজা খেয়েছি পেঁয়াজ দিয়ে, কিন্তু এভাবে রান্না করা হয়নি কখনো। বাট এর মাছটা আমার মনে হয়েছিল যে এভাবে রান্না করলে ভালোই লাগতে পারে। তো মিঠির বাবাও খেয়ে বলছিল বেশ ভালো হয়েছে। আর এই মাছটা আমাদের ঘরে আনা হয় না, তো সে খুব ভালোবাসে, তো এবার যেহেতু নিয়ে এসেছে ওর জন্য রান্নাটা করে দিলাম। আর এখানে দেখো লাউ শাক, বারবার লাউ শাক বলছি, এটা হচ্ছে কুমড়ো শাক। তো কুমড়ো শাকটা নামিয়ে নিলাম। আর এটাই হচ্ছে আমাদের লাঞ্চ মেনু, কুমড়ো শাকের চচ্চড়ি আর হচ্ছে ওইটা মাছের ঝোল। বাস এটা দিয়েই একদম দুপুর থেকে রাত অবধি চলে যাবে, আর কিছুই রান্না করব না, কারণ প্রচণ্ড গরম। আর এত গরমে না রান্নাঘরে ঠিক আমি টিকতে পারছি না জানো তো। তো এখানে মাছের ফাইনাল লুকটা, আর মাছটা বেশ ভালো হয়েছিল কিন্তু খেতে। এই মাছটা যদি মানে তোমরা রান্না করো তাহলে এইভাবে একবার অবশ্যই ট্রাই করে দেখো, আমার ভালো লেগেছে, বেশ ভালো লেগেছে। তো তারপর আর তোমাদের সাথে কিছুই শেয়ার করা হয়নি, সোজা একদম রাত্রিবেলা তোমাদের সাথে দেখো ঘর দুয়ার। আজকে সকালবেলা বললাম না কাজের একদম উল্টাপাল্টা ভাব হয়ে গেছে, তো সেগুলো কমপ্লিট করতে পারিনি সবগুলা। তো এখানে দেখো এবার বিছানাটা গুছিয়ে নিচ্ছি রাত্রিবেলা। এবার বিছানাটা একদম রাতের জন্য করে নেওয়া হবে, সেটা মিঠির পাপা করবে, জাস্ট আমি ঝেড়ে দিলাম। আর ক্যামেরার বাইরে কিন্তু সে আমাকে অনেকটাই হেল্প করে। তো দেখো এখানে এবার এই যে ওই ল্যাপটপের টেবিলটাও গুছিয়ে নিচ্ছি। এটার মধ্যে না ভীষণ ধুলাবালি পড়ে, কোথা থেকে যে আসে সেসব জানি না, বাট তার জন্য প্রত্যেক দিন এগুলো পরিষ্কার করতে হয় জানো তো। তো দেখো এখানে এবার সোফাটাও গুছিয়ে নিচ্ছি। আর সোফাটার ভেতরে খুব নোংরা পড়েছে, মানে ধুলাবালি পড়েছে, সেগুলো একদম ঝেড়ে পুছে নিচ্ছি। সেগুলো প্রত্যেক দিন করি, তারপরেও প্রত্যেক দিন চলে আসে। আর যত ভাবি যে রাত্রিবেলা কাজের চাপটা একটু কম রাখবো, যেদিন ভাবি আর সেদিনই দেখবে সমস্যাটা হয়ে যায়। আর কালকে যেহেতু একটা জায়গা থেকে এসেছিলাম, ঘরের মধ্যে কাপড় চোপড় একদম অগোছালো হয়েছিল জানো তো, আর তার কারণে সব কিছু তো গোছানো হয়নি, যেই কারণে আজকে সন্ধ্যাবেলা টাইম পেলাম, তো এখন করে নিচ্ছি। আর আজকে না অনেকটা ঘুমিয়েছি, কেন জানি না জ্বর জ্বর লাগছিলো শরীরটা, আর মনটাও বিশেষ ভালো নয়, সেটা নিজের পার্সোনাল কারণেই বলতে পারো, মনটাও ভালো নয়, যার কারণে একটু ঘুমিয়ে উঠেছিলাম। শরীর মন কিছুটাই কোনোটাই ভালো লাগছিল না। আর এই যে বাচ্চাটাকে দেখো, সে আবার তোমাদেরকে কি দেখাচ্ছে। তো এখানে যে হ্যাঁ, যে এবার ও টেবিলটা গোছাতে এসেছিলাম, আর এই যে কাগজ দিয়ে একটা টিয়া পাখি বানিয়েছিল সে। এবার ও টেবিলটা গুছিয়ে নিচ্ছি। আর তার টেবিল যতই গুছাই না কেন, এই দেখো টিয়া পাখিটাকে আবার দেখাচ্ছে তোমাদেরকে, সে নিজে বানিয়েছে। আর তার পড়ার টেবিল যতই গোছাই না কেন সেটা অগোছালোই থাকে সবসময়, আমি বুঝি না কেন। সে জিনিসপত্র একদম আগে রাখতো জানো তো, আর আমার মাকে দেখে না এখন ও একদম দুষ্ট নাম্বার 1 হয়ে গেছে দুষ্ট। তো এখানে এবার ঝাড়ু দিয়ে নিচ্ছি, আর ঝাড়ু দিতে দিতে ভাবছিলাম ঘরটা আজকে রাত্রেই মুছে নেব, কারণ দিনের বেলা যখন মুছবো তখন মুছবো, কিন্তু আজকে সকালে মোছা হয়নি, শুধু ঝাড়ু দিয়ে রেখেছিলাম। দেখো একা মানুষ যখন মানে কাজটাকে যেরকমভাবে মানে করলে সুবিধা হবে ঠিক সেরকমভাবেই করার চেষ্টা করি। যেমন সকালে মুছতে পারিনি, বিড়ম্বনা লেগে গেছিলো তার কারণে, তাই সন্ধেবেলাটা মুছে নিচ্ছি। কারণ কাজগুলা প্রত্যেকটা কাজ সংসারের ইকুয়ালি ইম্পর্ট্যান্ট, তাই না? ঘর মোছা, বাসন মাজা, কাপড় কাচা, প্রত্যেকটা কাজই ইম্পর্ট্যান্ট, কোনো কাজই ফেলা যাবে না, তাই না? যার কারণে না আমার কাজগুলো যদি একদম টাইমে হয়ে যায় খুব ভালো লাগে। আর যেদিন এই সমস্যাটা পড়ে যায় না, যে কোনো একটা অসুবিধা পড়ে যায়, সেদিন কাজগুলোকে আমার শিফট করতে হয় রাতের দিকে। তো ওই ঘরটা মুছে এসেছি, এবার এই ঘরটাও মুছে নিচ্ছি। আর হাত দিয়ে আমি রাত্রে হলে হাত দিয়েই ঘরটা মুছে নিই। হাত দিয়ে মুছলে না বেশ ভালো লাগে কিন্তু, তাই না? হাত দিয়ে মুছলে ঘরটা একদম ফ্রেশ ফ্রেশ লাগে, যেটা মপ দিয়ে মুছে শান্তি পাওয়া যায় না। কিন্তু কি করব, প্রত্যেক দিন তো আর হাত দিয়ে মোছা সম্ভব নয়। আর বিশেষ করে কোমরের যন্ত্রণাও আমার আছে, যার কারণে প্রত্যেক দিন এভাবে নিচু হয়ে কাজ করতে পারি না। তো সব কাজ সেরে ভীষণ খিদে পেয়েছে, কারণ সন্ধেবেলা কিচ্ছু খাওয়া হয়নি, শুধুমাত্র চা খেয়েছিলাম। আর এখানে দেখো ভাত আর দুপুরের যা যা মেনু ছিল তা দিয়েই খাওয়া হবে, কারণ আমি বললাম না আমার বেলায় বেলায় রান্না করতে হয় না, কারণ মায়ের যে কোনো একটা তরকারি হলেই হয়ে যায়। আর বোনেরও সেই একই অবস্থা, শুধুমাত্র মিঠির পাপার একটু তরকারি লাগে, তো সে মাছ দিয়ে খেয়ে নেবে আর আমরা বাকিটা দিয়ে খেয়ে নেব। এখন আর রান্না করতে ইচ্ছেও করছে না, আর মা না করছে যে বেলায় বেলায় রান্না করতে হবে না, কিছু একটা করে রেখে দে তাহলেই হবে। আর এই যে দেখো এখানে এবার বাসনপত্র মাজবো, তারপর চেঞ্জ করব, তারপর ঘুমিয়ে পড়বো। বাসনপত্র মাজা এটা রাতের খাওয়ার পর বাসনপত্রগুলো মাই মাজে প্রত্যেক দিন। তো আজকে বলছিলাম না যাও তুমি বাথরুমে যাও, গিয়ে ব্রাশ টাশ করো আর বালতিগুলো ভরে রাখো, কারণ ট্যাঙ্কির জল এতটা গরম হয় সকালে স্নান করা যায় না। তো মাকে বলি যে বালতিগুলো ভরে রাখলে সকালে স্নান করতে সুবিধা হবে। তো মা বালতিগুলো ভরছিল আর আমি এদিকে সমস্ত বাসনপত্র ধুয়ে নিচ্ছি। এবার বাসনগুলো মানে ধুয়ে এই ঝুড়িটাতে রেখে দেবো। তো কেমন লাগলো আমার আজকের ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ তোমাদের অনেকগুলা মানে তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্টগুলো আমাকে অনেকটাই মোটিভেট করে, অনেকটাই সাপোর্ট করে এগিয়ে যাওয়ার জন্য। তো প্রত্যেক দিন তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টে হয়তো বা এগিয়ে যাচ্ছি। আর আমার মনে হয় যে তোমরা আমার একটা ফ্যামিলি, তোমরা আমার ফ্যামিলি মেম্বার, তোমরা পাশে থাকলে আমি অনেক কিছুই করতে পারবো আমার মায়ের জন্য। অনেক কিছুরই স্বপ্ন আছে মায়ের জন্য অনেক কিছু করার, যেটা আমি নিজের নিজের দমে করতে চাই, আর সেটা একমাত্র তোমরা পাশে থাকলেই সম্ভব হবে, না হলে সেটা কিছুতেই সম্ভব হবে না।
তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারো, আর পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে দিতে পারো, যাতে যখনই কোনো ভিডিও আপলোড করব আমি নোটিফিকেশানটা তোমরা পেয়ে যাবে। তো আজকের মতো ভিডিও আজকে এখানেই রাখছি। এইভাবেই আমার একটা দিন আরও শেষ হয়ে গেল, আরও একটা দিন শেষ হয়ে গেল। কালকে আবার নতুন দিন, নতুন শুরু, নতুন আরেকটা ভ্লগে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। তো চলো আজকের মতো tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো। টাটা।